Akashete lokkho tara চাঁদ কিন্তু একটা রে। একটা দিনও আমি ওয়েস্ট করিনি। একটা কাজের প্রসেসটা আমি খুব এনজয় করি। আমি যে কাজই করি আমি আমার সর্বোচ্চ কনভিকশন দিয়ে করি। আমি এখানে একটা ছবি করতে আসিনি, আমি আসলে অনেক ছবি করতে এসেছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমি যখন সিনেমাতে অনবোর্ড হই খুব একটা সময় ছিল না হাতে, আনফর্চুনেটলি এক মাসেরও কম সময় ছিল। তো সেই কারণে আসলে যেটা করেছি যে একটা দিনও আমি ওয়েস্ট করিনি। আমার যেদিন সিনেমা সাইন হয়েছে তার ঠিক পরদিনই আমি আমার ওয়ার্কআউট, আমি আমার ট্রেনিং, রিহার্সাল, ফাইট, ডিরেকশন, তো আমার খুব মজা লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে একটা কাজের প্রসেসটা আমি খুব এনজয় করি, তো সেটা আমি কাজে করার সুযোগ পেয়েছি। আমার আসলে আমরা খুব মজা করে কাজটা করেছি, অনেক ধরনের ডিফিকাল্টি ছিল। আমি যেই কাজই করি আমি আমার সর্বোচ্চ কনভিকশন দিয়ে করি এবং পারফেক্ট করার চেষ্টা করি। আমি এখানে একটা ছবি করতে আসিনি, আমি আসলে অনেক ছবি করতে এসেছি। এদেরকে যে আরো ইম্পর্টেন্স দেওয়া উচিত এবং সেটাকে আপনি করলেও যে সিনেমা যে আর্ট ফিল্ম হবে না, নারী কেন্দ্রিক হয়ে যাবে না, এটা মাথায় রেখে ক্যারেক্টার দিয়েছেন। যখন চলচ্চিত্রে কাজ করতে আসবো, আমি কোনটা নাটকে করিনি, কোনটা ওটিটিতে করিনি, অনেক ধরনের ক্যারেক্টার তো প্লে করা হয়ে গেছে, কিন্তু শুধুমাত্র গল্পের জায়গা বা ক্যারেক্টার জায়গা না, মনে হয়েছে এটা এমন একটা শেড গল্পের আমার ক্যারেক্টারের। এই ছবির মাধ্যমে যদি আমার একটা খুব ভালো শুরু হয়, আশা করছি কমার্শিয়াল কাজ করতে চাই। Akashete lokkho tara চাঁদ কিন্তু একটা রে। Thank you.